হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ আমরা শিখব গৃহপালিত কিছু পাখির নাম। চলো তাহলে শুরু করা যাক। এটা হলো মুরগি। মুরগিকে ইংরেজিতে বলে চিকেন। চিকেন অর্থ মুরগি। এটা হলো হাঁস। হাঁসকে ইংরেজিতে বলে ডাক। ডাক অর্থ হাঁস। এটা হলো কবুতর। কবুতরকে ইংরেজিতে বলে পিজন। পিজন অর্থ কবুতর। এটা হলো কাকাতুয়া। কাকাতুয়াকে ইংরেজিতে বলে ককাটু। ককাটু অর্থ কাকাতুয়া। এটা হলো টিয়া। টিয়াকে ইংরেজিতে বলে প্যারট। প্যারট অর্থ টিয়া। এটা হলো ময়না। ময়নাকে ইংরেজিতে বলে মাইনা। মাইনা অর্থ ময়না। এটা হলো বক। বককে ইংরেজিতে বলে ইগ্রেট। ইগ্রেট অর্থ বক। এটা হলো রাজহাঁস। রাজহাঁসকে ইংরেজিতে বলে goose. goose অর্থ রাজহাঁস। এটা হলো কোয়েল। কোয়েলকে ইংরেজিতে বলে কোয়েল। কোয়েল অর্থ কোয়েল। এটা হলো টার্কি। টার্কিকে ইংরেজিতে বলে turkey. turkey অর্থ টার্কি। এটা হলো তিতির। তিতিরকে ইংরেজিতে বলে guinea fowl.
guinea fowl অর্থ তিতির। এটা হলো ক্যানারি। ক্যানারিকে ইংরেজিতে বলে ক্যানারি। ক্যানারি অর্থ ক্যানারি। এটা হলো ফিঞ্চ। ফিঞ্চকে ইংরেজিতে বলে ফিঞ্চ। ফিঞ্চ অর্থ ফিঞ্চ। এটা হলো লাভবার্ড। লাভবার্ডকে ইংরেজিতে বলে লাভবার্ড। লাভবার্ড অর্থ লাভবার্ড। এটা হলো মান্দারিন হাঁস। মান্দারিন হাঁসকে ইংরেজিতে বলে mandarin duck. Mandarin duck অর্থ মান্দারিন হাঁস। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।